নমস্কার বন্ধুরা, আমার আর একটা স্টুডেন্ট এই যে দেখাচ্ছি কিভাবে চালিয়ে আসছে। রাউন্ড মারতে পাঠিয়েছিলাম। এই স্টুডেন্টটার আজকে ন দিন হয়ে গেছে, আর দেখ কত ভালো চালাচ্ছে, কিভাবে চালাচ্ছে দেখুন। কোনো প্রবলেম হলো নাকি? কোনো প্রবলেম হয়নি তো? একদম কোথা থেকে ঘুরে এসেছিলেন?
এখান থেকে গেলাম পঞ্চসায়র হয়ে চলে গেলাম পিয়ারলেস।
বাহ,
তো ওখান থেকে বাইপাসে উঠিনি, রাউন্ড মেরে আবার।
আচ্ছা আচ্ছা। আর ওনার কথাগুলো শুনতে পেলেন। এবার ওনাকে দিয়ে ব্যাক করাচ্ছি, কত ভালো করে দেখাচ্ছি আমি। আমি কিছু বলবো না, উনি ব্যাক করবে সেটা দেখাচ্ছি। আর ভিডিওগুলো বড় হলেও আপনারা দেখতে থাকবেন কীভাবে ব্যাক করছে দেখুন। আবার সোজা চলে যান, ওখান থেকে সোজা করে আসুন। সাইড করে দাঁড়াচ্ছে দেখুন। এবারে কত সুন্দর ঘোরায় দেখুন মেন রাস্তার থেকে, কেমন দাঁড়ানো টাড়ানোগুলো কত সুন্দর দাঁড়াচ্ছে দেখুন।
ব্যাস। এবারে কেমন কি শিখেছেন বলুন, ভালো শিখতে পেরেছেন?
না, সত্যি খুব ভালো শিখেছি।
হুম।
আহ, প্রথম দিন যখন আহ, অক্ষয় আমাকে নিয়ে বেরিয়েছিল, তো ভীষণ নার্ভাস লাগছিল। মানে বিশেষ করে যখনই কোনো সিঙ্গেল লেন দিয়ে যাচ্ছি, দুপাশে হয়তো দোকান আছে, সাইকেল চলছে বা ভ্যান রিক্সা চলছে, আমার মানে দেখেই নার্ভাস লাগছিল। কিন্তু ও আমাকে যেভাবে শিখিয়েছে এই কদিন ধরে, ওর কাছ থেকে যে প্যাকেজটা নিয়েছিলাম দশ দিনের প্যাকেজ, আজকে হচ্ছে আহ, মোটামুটি নবম দিন। এখন আমার ফুল কনফিডেন্স এসে গেছে। মানে আহ, মানে নার্ভাসনেস তো লাগছেই না, কিন্তু আমি সুন্দরভাবে কাটিয়ে বেরিয়েও যেতে পারছি। তো
আর একটু বেশি দূরে দূরে যেতে হয়।
হ্যাঁ, মানে লং ড্রাইভেও নিয়ে গেছে। লং ড্রাইভে যখন হাইওয়ে দিয়ে গেছি সেখানে তো ঠিক আছে, সেখানে চালানোটা অনেক সহজ। কিন্তু সবথেকে কঠিন হচ্ছে সিঙ্গেল লেন, যেগুলো গ্রামের রাস্তা দিয়ে, যেখানে আর কি কোনো ট্রাফিক আইনস কেউ মানে না বা মানার অভ্যেস নেই, সেসব জায়গায় আর কি কোনো রকমের ধাক্কাধুক্কি না লাগিয়ে যে সুন্দরভাবে কেটে বেরিয়ে এসেছি, এটা আমার কাছে অনেক। মানে এটা আমি আহ, সত্যি কথা বলতে কি, প্রথম দিন যখন আমি স্টিয়ারিংয়ে হাত দিয়েছিলাম, আমার যে নার্ভাসনেস ছিল, আমি বুঝতে পারিনি যে এই নার্ভাসনেসটাকে আমি অতিক্রম করতে পারবো। তো এর জন্য আমি অক্ষয়কে সত্যি ধন্যবাদ জানাচ্ছি। ও খুব ভালো ট্রেনার, খুব সুন্দরভাবে শিখিয়েছে।
এর আগে আর এর আগে হচ্ছে দাদা শিখেছে বলুন।
হ্যাঁ, আমার আহ, ছেলেও শিখেছে। ইনফ্যাক্ট ও আগে শিখেছে আমার আগে, ও ও সিক্স সেম প্যাকেজটা নিয়ে শিখেছিল। তো প্রথমের দিকে আমার ইচ্ছে ছিল না, আমি বলছিলাম যে তুমি তো শিখেছো, তা তোম- তুমি আমাকে শিখিয়ে দাও। তো আমার ছেলেই আর কি ইনসিস্ট করলো, না না, তুমি ওর কাছেই শে- শেখো, কারণ ও যা এক্সপিরিয়েন্স আছে এবং ও যেভাবে তোমাকে গাইড করবে আমি সেটা সেইভাবে পারবো না করতে। তো সত্যি আমি যখন ট্রেনিংটা নিতে শুরু করলাম তখন আমি বুঝতে পারলাম যে আমার ছেলে ঠিকই বলেছে। তো আমি খুব উপকৃত হয়েছি। নমস্কার।